সময়ের কথা, এক জোয়ান সন্ন্যাসী তার মনে ওঠা নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল। না চাইতেও তার মনে বিভিন্ন রকমের খারাপ খারাপ চিন্তা আসতো। এর ফলে তার স্বভাবও খুব কটু হয়ে গেছিল। সেই সাধু কথায় কথায় রেগে যেত। সে অন্যের প্রতি জ্বলন এবং হিংসার ভাবনা রাখতে শুরু করেছিল। সে অন্যের সমালোচনা করত এবং নিজের মনে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তাধারা করত। সে নিজের এই সমস্ত খারাপ অভ্যাসগুলোকে নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকতে শুরু করেছিল। সে অনেক চেষ্টা করলো, অনেক প্রয়াস করলো তার অন্তরের এই খারাপ চিন্তাধারাগুলোকে শেষ করার, কিন্তু কোনো উপায়েই সে নিস্তার পারছিল না। সে কোনোভাবেই নিজের মনকে বোঝাতে পারছিল না। শেষ পর্যন্ত নিরাশ হয়ে সে তার গুরুর কাছে গেল। তার গুরু খুবই বুদ্ধিমান এবং আত্মজ্ঞানী ব্যক্তি ছিলেন। জোয়ান সন্ন্যাসী তার গুরুকে জিজ্ঞেস করতে লাগলেন, হে গুরুদেব, আমি আমার মন থেকে এই নেতিবাচক শক্তিগুলোকে কিভাবে বার করব? গুরু তখন তার শিষ্যকে উত্তর দিয়ে বলতে লাগলেন, নেতিবাচক চিন্তাধারা মেঘের মতো হয়। মেঘ যেমন পরিষ্কার আকাশকেও ঘোলাটে করে দেয়, তেমনি নেতিবাচক চিন্তাও আমাদের মনের পরিষ্কার আকাশকে ঘোলাটে বানিয়ে দেয়। যদি তোমাকে পরিষ্কার আকাশ দেখতে হয়, তাহলে সবার আগে তোমার এই মেঘগুলোকে সরাতে হবে। ঠিক একইভাবে তুমি যদি তোমার অন্তরের নেতিবাচক চিন্তাগুলোকে সরাতে চাও, তাহলে এই নেতিবাচক চিন্তাগুলোর মূল কারণ সম্বন্ধে জানতে হবে। শিষ্য যখন গুরুর এই কথা বুঝতে পারল না, তখন সে তার গুরুকে বলল, হে গুরুদেব, আমাকে এই বিষয়টি একটু বিস্তারিতভাবে বোঝান। তখন সে গুরুদেব তার ওই শিষ্যকে একটি কাহিনী শোনাতে শুরু করলো। গুরুদেব বলতে লাগলেন, এক সময় এক ব্যক্তি জঙ্গলের মাঝখান থেকে যাচ্ছিল। তখনই সে পথে যেতে যেতে একটি ভয়ঙ্কর সাপ দেখতে পেল। সাপকে দেখে সে খুবই ভয় পেয়ে গেল এবং সেখান থেকে পালাতে লাগলো। যখনই সে দৌড়তে লাগলো, তখনই তার পা একটি পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে গেল এবং সে মাটিতে পড়ে গেল। সেই ব্যক্তি নিজেকে খুব খারাপভাবে আহত করে নিয়েছিল। যখন সে উঠল আর পিছনে ঘুরে তাকালো, তখন সে দেখলো সেখানে কোনো সাপ ছিল না। সাপের বদলে সেখানে সাপের আকৃতির একটি লাঠি পড়েছিল। এমনটা দেখে সেই ব্যক্তি এটা বুঝতে পারলো, তার যে এত বড় ক্ষতি হলো তার জন্য ওই সাপটা দায়ী নয়, তার জন্য দায়ী তার অন্তরে বসে থাকা সাপের ভয় এবং তার অন্তরের নেতিবাচক চিন্তাধারা। যেই নেতিবাচক চিন্তাধারা তাকে আজকে আহত করে দিল। কাহিনী শেষ করতে করতেই সেই গুরু তার শিষ্যকে বলতে লাগলো, মনের নেতিবাচক চিন্তাধারা ওই সাপের মতো হয়, যেটা তোমার দুশ্চিন্তার মূল কারণ নয়। তোমার সমস্যার মূল কারণ হলো তোমার অন্তরে বসা ওই সাপের ভয়। অর্থাৎ তোমার সমস্যার মূল কারণ হলো তোমার অন্তরে বসে থাকা অতীতের বিভিন্ন রকম খারাপ চিন্তা, অতীতে থাকা বিভিন্ন ঘটনা এবং মোহ।
যেগুলো তোমার অন্তর থেকে রাগ, দ্বেষ এবং উল্টোপাল্টা চিন্তা হিসেবে বেরিয়ে আসছে। এরই কারণে যদি তোমার অন্তর থেকে নেতিবাচক চিন্তাগুলোকে শেষ করতে হয়, তাহলে তোমার অন্তরের সেই নেতিবাচক চিন্তাধারাগুলোকে শেষ করতে হবে, তার মূল কারণগুলোকে শেষ করতে হবে। এখন বন্ধুরা, আমরা কিভাবে এটা করতে পারি, আমরা কিভাবে এই কাহিনীটাকে নিজের জীবনে অনুসরণ করতে পারি? এর জন্যে আমাদের কিছু জিনিসের অভ্যাস করতে হবে। সেগুলো হলো, আমাদের অন্তরাত্মাকে সবসময় জাগ্রত করে রাখতে হবে। নিজের অন্তরের বিচার এবং ভাবনাগুলোকে নিয়ে জাগ্রত থাকো। তুমি নিজেকে পর্যবেক্ষণ করো, তুমি দেখো তোমার আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তোমার মনে কি প্রতিক্রিয়া সৃষ্টি করছে, তার বহির্প্রকাশ তোমার অন্তর থেকে কিভাবে হচ্ছে। অন্তরে থাকা সমস্ত রকম নেতিবাচক চিন্তাধারাগুলোর আসল কারণ কোথা থেকে আসছে সেগুলো জানার চেষ্টা করো। দ্বিতীয়ত, তোমার অতীতের খারাপ ঘটনা এবং খারাপ অনুভবগুলোকে স্বীকার করে নাও এবং নিজেকে আর অন্য ব্যক্তিদের যারা তোমার সঙ্গে খারাপ করেছে তাদেরকে ক্ষমা করতে শেখো। তৃতীয়ত, সকলের প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকো। তোমার আশেপাশে যারা রয়েছে তারা তোমাকে যখন সাহায্য করছে তাদের প্রতি নিজের কৃতজ্ঞতা স্বীকার করো। এই ব্রহ্মাণ্ডের প্রতি নিজের কৃতজ্ঞতা স্বীকার করো যে এই ব্রহ্মাণ্ড তোমাকে কত কিছু দিচ্ছে। কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমাদের অন্তর থেকে নেতিবাচক চিন্তাকে সমাপ্ত করে এবং আমাদের অন্তরে ইতিবাচক চিন্তার প্রসার ঘটায়। চতুর্থত, দয়ালু হও। বন্ধুরা, শুধু অন্যের প্রতি নয়, নিজের প্রতিও দয়া দেখাও। কারণ নেতিবাচক চিন্তাধারা বেশিরভাগ সময় অন্যের সঙ্গে নিজের তুলনা করার জন্যেই হয়ে থাকে। আমরা অন্তরে অন্তরেই নিজের সঙ্গে অন্যের তুলনা করতে থাকি এবং নিজেকে নিজেরাই ছোট প্রমাণিত করতে থাকি। এর কারণেই আমাদের অন্তর নেতিবাচক চিন্তায় ভরে যায়। আমাদের অন্তরে সন্তুষ্টি এবং দয়া ভাবনা রেখে আমরা নিজেদের জীবনকেই সুন্দরভাবে সাজাতে পারি। সংক্ষেপে এই কাহিনী আমাদের এটাই শেখায়, নেতিবাচক চিন্তাধারা আমাদের দুশ্চিন্তার মূল কারণ নয়। আসল সমস্যা তো আমাদের অন্তরের অনেক ভেতরে লুকিয়ে আছে। আর এই সমস্যাগুলোকে চিনে এগুলোকে আমরা একটা একটা করে নিজের অন্তর থেকে বার করার চেষ্টা করতে পারি। এর ফলে আমরা অনেক হাসি খুশি এবং শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবো। বন্ধুরা, এই কাহিনীতে যেই ব্যক্তি ওই সাপটাকে দেখে ভয় পেয়েছিল, আসলে কিন্তু সেটা কোনো সাপই ছিল না, সেটা ছিল একটা সামান্য লাঠি মাত্র। কিন্তু আমাদের অন্তরে লুকিয়ে থাকা ভ্রম, অর্থাৎ আমাদের অন্তরে লুকিয়ে থাকা ভয় আমাদেরকে ঠিক ভুল বিচার করতে দেয় না। বন্ধুরা, আশা করব আজকের এই কাহিনী থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।